আমি এই গাছ রূপ থেকে মানুষের রূপে ফিরে আসব।
ঠিক আছে রাজকনক, আমার শক্তি দিয়ে আপনাকে গাছ রূপ থেকে মানব রূপে ফিরে আনার চেষ্টা করব। আর আমি মনে প্রাণে চাই আপনি মানব রূপে ফিরে আসেন। এ কথা বলে আলো তার শক্তি প্রয়োগ করে রাজকনক রূপী সেই গাছটির উপর, কিন্তু আলোর শক্তিটি একেবারেই অকেজো হয়ে যায়। এ কি হলো রাজকনক? আমি আপনার উপর শক্তি প্রয়োগ করলাম, কিন্তু আমার শক্তি তো আপনার কোনো কাজেই লাগলো না। আপনি তো একই রকম ভাবে গাছ রূপে রয়ে গেলেন। তাহলে কি আমি আপনাকে মানুষের রূপে ফিরিয়ে আনতে পারবো না?
কিন্তু
ওদিকে সাপুর এবং সাপুরের স্ত্রী এসে সূর্যদের বাড়িতে হাজির হয়।
সূর্য, সূর্য, বাবা সূর্য, কোথায় তুই? বেরিয়ে আয় বাবা।
সাপুরের স্ত্রী ডাকে সূর্যের মা এসে হাজির হয়।
আপনারা এসেছেন, যাক ভালোই করেছেন। আমিও ভাবছিলাম যে আপনাদের এ বাড়িতে আসতে বলবো। না এসে কি করব বলতে পারেন, কারণ আমরা তো দূরে থাকলেও আপনারা আমাদের সবসময় খবর না দিলেও আমরা সব খবর ঠিকই পাই, কারণ আমাদের ছেলের ভালো মন্দের খোঁজ তো আমাদেরই নেওয়া লাগে, তাই না? এ কি দিদি, এভাবে কথা বলছেন কেন? আর তাছাড়া আপনাদেরকে তো যখন যা কিছু ঘটে সব কিছু আমরা জানাই, আপনাদেরকে সবসময় সব খোঁজই দেই, তাই না? আপনারা যদি সত্যি সেই খোঁজটা দিতেন তাহলে তো আর আমাদের অন্যের কাছ থেকে এসব কিছু শুনে এই বাড়িতে এভাবে এসে হাজির হতে হতো না। যাই হোক, যেটা হয়েছে হয়েছে, এখন আপনি বলুন তো সূর্য কোথায় আছে? কারণ সূর্যকে যে আমার খুব দরকার। সূর্য? সূর্য এতক্ষণ তো বাড়িতেই ছিল, এই তো কিছুক্ষণ আগে বাইরে বেরিয়ে গেল। আসলে সূর্যের মনটা ভালো নেই তো। তবে আপনি চিন্তা করবেন না, কিছুক্ষণ পরে সূর্য আবার ফিরে আসবে। আর তাছাড়া সূর্যকে কি কারণে দরকার সেটা আপনি আমাকে জানাতেই পারেন। হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো জানাতেই হবে, কারণ সবকিছু তো আপনি করেছেন। আমি শুনলাম আলোকে আপনি নাকি এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। আপনি ঠিকই ধরেছেন, আলোকে আমি এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আর তাছাড়া ওকে এই বাড়ি থেকে না তাড়িয়ে দিয়ে কি করব বলুন তো? আলো যা শুরু করেছিল তাতে করে তো আলোকে কোনোভাবে এই বাড়িতে রাখা যাচ্ছিল না। ঠিক আছে, বুঝলাম যে আলো নিশ্চয় কোনো অন্যায় করেছিল, তাই বলে আপনারা ওকে এভাবে একেবারে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন? তাছাড়া আমরা তো ছিলাম, আমাদেরকে আপনারা ডাকলেই আমরা ভালো মন্দ সবকিছুর একটা বিচার করে যাই হোক একটা করতাম। তাছাড়া আপনি বুঝতে পারছেন আলো আর সূর্যকে আলাদা করে দেওয়াটা কত বড় ভুল হয়েছে। না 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 না, আমার কিন্তু মোটেও সেটা মনে হচ্ছে না যে আলো আর সূর্যকে আলাদা করাটা আমাদের ভুল হয়েছে। আলো মারাত্মক অন্যায় করেছে, আর তাছাড়া আলো সূর্যকে পর্যন্ত অবহেলা করেই গেছে। ও নিজে থেকে চায়নি সূর্যের সাথে থাকতে। আর তাছাড়া আলোকে এই বাড়ি থেকে বের করে দেয়াটা শুধু আমার সিদ্ধান্ত নয়, এটা সূর্যেরও সিদ্ধান্ত।
কি বলছেন কি? সূর্যেরও সিদ্ধান্ত? তার মানে কি সূর্য নিজে থেকে বলেছে আলোকে এই বাড়ি থেকে বের করে দিতে? আমার তো এটা কিছুতেই বিশ্বাস হচ্ছে না। শুনুন, আমি যা করেছি সূর্যের ইচ্ছেতেই করেছি। সূর্যের ইচ্ছার বিরুদ্ধে আমি একটা কাজও করিনি। আর তাছাড়া আপনাদের যদি সেটা বিশ্বাস না হয় তাহলে সূর্য কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে, তখনই সূর্যের কাছ থেকে সব কিছু শুনে নেবেন যে আলোকে এই বাড়ি থেকে আমরা তাড়িয়ে দিয়ে কোনো অন্যায় করিনি। আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে, হয়তোবা সূর্য কোনো কারণে আলোকে ভুল বুঝেছে। কারণ আলোকে আমি খুব ভালো করে চিনি, ও এমন মেয়েই নয় যে কখনো ভুল কাজ করবে। ও শুধু ভুলই করেনি, এ বাড়ি থেকে চলে গিয়েও ও কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। ওর সর্প সেনাদেরকে পাঠিয়ে এই বাড়ি থেকে আমাদেরকে সবাইকে একে একে দংশন করে হত্যা করার জন্য চেষ্টা করছে। আর শুধু সেটাই নয়, ও ইতিমধ্যে মালাকেও দংশন করতে চেয়েছিল, কিন্তু আমি সময় মতো বাইরে বেরিয়ে আসি আর মালাকে কোনো রকম ওর হাত থেকে বাঁচাতে পেরেছি। না হলে তো মালাকে কালকে যেভাবে হোক ও হত্যা করে ফেলতো। কি বলছেন কি? এটা কি হতে পারে? এটা তো আমার মনে হচ্ছে আপনাদের কোথাও কোনো ভুল হচ্ছে। আপনারা ভালো করে দেখুন, আলোর বিরুদ্ধে শুধু শুধু এত কিছু আপনারা বলছেন না তো?
এ কি, এখন পর্যন্ত শঙ্খিনী পঙ্খিনী আমার এখানে ফিরে এলো না? ওরা তো কাল রাতে গিয়েছে আলোর শ্বশুর বাড়িতে আলোর খোঁজ নিয়ে আসার জন্য, আর আজ তো সকাল হয়ে গেল, ওরা কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না। আমার তো এখন শঙ্খিনী আর পঙ্খিনীর জন্য বড্ড চিন্তা হচ্ছে। তবে এখন তো আমার ওদেরকে নিয়ে এত চিন্তার কোনো কারণ নেই, ওরা তো এখন যথেষ্ট শক্তিশালী। ওদের বিপদ হলে ওরা নিজেরাই নিজের বিপদকে মোকাবেলা করতে পারে। তাহলে কেন কেন ওদের ফিরতে এতটা দেরি হচ্ছে? আর তাছাড়া এখন ওরা কোথায় আছে সেসবও কিছুই তো আমি জানতে পারছি না। আর এখন তো আমি চাইলেই সব কিছু জানতেও পারি না, কারণ দিন দিন আমার বয়স হয়ে যাচ্ছে, এর সাথে সাথে আমার শক্তি ক্ষয় হতেও শুরু করেছে। তাহলে কি আমি একবার জাদুগোলকের কাছে গিয়ে জিজ্ঞাসা করব যে শঙ্খিনী এবং পঙ্খিনী কোথায় আছে? না না না, আমি বরং আর একটু অপেক্ষা করি, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা শঙ্খিনী পঙ্খিনী চলেও আসতে পারে আমার কাছে। আর তাছাড়া শঙ্খিনী আর পঙ্খিনীর উপর তো আমাকে এটুকু ভরসা রাখতেই হবে, কারণ ওদের উপর যদি আমি এইটুকু ভরসা না করি তাহলে কি করে ওদেরকে বেছে আমি আমার নাগ সিংহাসনের উত্তরাধিকারী বানাবো?
ওদের সাহসের মাধ্যমে যে ওদেরকে আমার পরীক্ষা নিতে হবে, তারপর উপযুক্ত নাগরানী হিসাবে ওদের দুজনের থেকে একজনকে আমার নাগ সিংহাসনে বসাতে হবে, আর তাই আমাকে একটু যে অপেক্ষা করতেই হবে।
আমাকে ক্ষমা করবেন, আমি এত চেষ্টা করেও আপনার আসল রূপ ফিরিয়ে দিতে পারলাম না, আর তাই তো আমি বড্ড লজ্জিত।
কিন্তু তুমি তো শুভ শক্তির অধিকারী, তুমি চাইলেই অশুভ শক্তিকে ধ্বংস করতে পারো। তাহলে কেন কেন তুমি আমাকে এই গাছ রূপ থেকে মানুষের রূপে ফিরিয়ে আনতে পারছো না? তাহলে কি তোমার শুভ শক্তি সব অকেজো হয়ে গেছে?
জানি না, জানি না রাজকনক, আমি কিছুই জানি না। তবে দরবেশ বাবা আমাকে অবশ্যই এটা বলেছিলেন যে আমার আস্তে আস্তে আমার শক্তি ক্ষয় হতে পারে, তার পেছনেও যে কিছু কারণ রয়েছে যেটা আমি আপনাকে এখন কিছুতেই বলে বোঝাতে পারবো না।
তার মানে কি আলো, আমার শেষ ভরসাটাও এইভাবে বিফল হয়ে যাবে? তাহলে কি আমি আর কখনো কোনো দিনও নিজের আসল রূপে ফিরে আসতে পারবো না? যাই হোক, তুমি অনেক কষ্ট করেছো আমাকে মনুষ্য রূপে ফিরিয়ে আনার জন্য, তবে তোমায় এটার জন্য লজ্জিত হওয়ার কিছুই নেই। আমি মেনে নেব যে এটাই আমার ভাগ্যে রয়েছে।
না না রাজকনক, আপনার কষ্ট দেখে সত্যি আমার খুব খারাপ লাগছে। তবে আপনি চিন্তা করবেন না, আমি আরো একটি বার চেষ্টা করে দেখতে চাচ্ছি যে আমি আপনাকে কোনো সাহায্য করতে পারি কিনা। হে বিধাতা, আজ আমি একজন অসহায় মানুষকে সাহায্য করার জন্য চেষ্টা করছি, তুমি দয়া করে আমাকে সাহায্য করো, তাকে মনুষ্যরূপে ফিরিয়ে দেওয়ার জন্য আমাকে শক্তি প্রদান করো। এ কথা বলে আলো তার শক্তি প্রয়োগ করে রাজগণকের উপর, আর সাথে সাথে রাজগণক গাছরূপ থেকে মানুষের রূপে ফিরে আসে। এই তো আমি পেরেছি, আমার শক্তি একেবারে অকেজো হয়ে যায়নি। রাজগণক, আপনি আপনার আসল রূপ ফিরে পেয়েছেন, আর কোনো বিপদ নেই। আপনি এবার চাইলে আশকাপ রাজ্যে ফিরে যেতে পারবেন।
পারলাম না, পারলাম না শঙ্খিনী, একটুর জন্য পারলাম না ওই মালাকে দংশন করতে। ওই মালা এমন ভাবে চিৎকার করে উঠলো যে সাথে সাথে সূর্যের মা বাইরে বেরিয়ে এলো, আর আমাদেরকে বাধ্য হয়ে ওখান থেকে ফিরে আসতে হলো।
শুধু তাই নাকি, আমরা তো চাইলে সূর্যের মায়ের সামনে ওকে দংশন করতে পারতাম, কিন্তু সেটা তো পারিনি, কারণ সূর্যের মা তো আমাদের খুব ভালো করেই চেনে। আর আমাদের চিনে গিয়ে যদি সূর্যকে বলে দিত যে আমরা দুজনে মিলে মালাকে দংশন করেছি, তখন তখন সূর্য তো আবার আমাদের আলোকে ভুল বুঝতো, তাই না? আর আর তাছাড়া এমনিতেই তো সূর্য আলোকে ভুল বুঝে তার মায়ের সাথে একমত হয়ে ও আলোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আর এরপর যদি এটা জানে যে আমরা দুজনে মালাকে দংশন করেছি, তাহলে ওরা সবাই মিলে আমাদের আলোর উপর আরো দোষ চাপাবে, আলোকে আরো বেশি ভুল বুঝবে।
সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু তাই বলে মালাকে কি এভাবে ছেড়ে দেবো? মালা তো আলোর সব সুখ শান্তি সব নষ্ট করে দিয়েছে। তাকে তো কিছুতে এভাবে ছেড়ে দেওয়া যায় না, ওকে তো একটা শিক্ষা দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দিতেই হবে। তবে তবে একটা বুদ্ধি পেয়েছি, আর সেটা হলে আমরা তো এখন পর্যন্ত সর্পরূপে আছি, ওদের সামনে তো আমরা কখনো যাইনি, আর কোনোভাবে আমাদের মনুষ্যরূপেও চেনেও না। আর তাই আমাদের মনুষ্যরূপ ধরে ছদ্মবেশ নিয়ে ওই বাড়িতে ঢুকতে হবে, আর ওই মালাকে উচিত শিক্ষা দিতে হবে।
বা পঙ্খিনী, তুই তো দেখছি দারুণ একটা বুদ্ধি পেয়েছিস। আমরা এই বুদ্ধিটা এক্ষুনি কাজে লাগাতে পারলে ওই মালাকে আমরা উচিত শিক্ষা দিতে পারবো। তাহলে তাহলে চল, আর দেরি নয়, আমরা এক্ষুনি মানুষ রূপ ধরে ওই বাড়িতে গিয়ে পৌঁছই।
হ্যাঁ হ্যাঁ, সে তো পৌঁছবই, কিন্তু তার আগে আমাদেরকে এমনভাবে যেতে হবে যেন ওরা কোনোভাবে সন্দেহ না করে। আমাদের রূপ আমাদের ঠিকই থাকবে, কিন্তু আমরা আমরা গরিব দুঃখীর বেশে ওই বাড়িতে গিয়ে ঢুকবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে চল আমরা বরং সেটাই করি। এ কি, কাকি আবার এই সময় কোথায় গেল? মনে হচ্ছে বাইরে সূর্যের বাবা মা এসেছে। হ্যাঁ হ্যাঁ তাই তো, আমার শরীরটা এত খারাপ, আমি যে উঠে গিয়ে তাদের সাথে দু চারটা কথা বলবো সেটাও তো পারছি না। কারণ আমার তো মনে হচ্ছে তারা এসে আলোকে এই বাড়ি থেকে কেন তাড়িয়েছে সেজন্য কাকিকে বেশ কথাও শোনাচ্ছে। কিন্তু আমি গিয়ে যদি তাদেরকে আরো বুঝিয়ে বলতে পারতাম তাহলে তারা বুঝতো আলোকে তাড়িয়ে কাকি ঠিক কাজ করেছে। আর তাছাড়া আলো তো একটা নাগিনী আর সূর্য একটা মানুষ, আর একটা নাগিনী কি করে একটা মানুষের সাথে সংসার করতে পারে এটাও তাদেরকে বুঝতে হবে। ওনাদের কাছে সবকিছু খুলে বলি, না হলে ওরা হয়তো বা আবার কোনো নতুন নাটক করে আলোকেই বাড়িতে ফিরিয়ে আনার চেষ্টা করবে, কিন্তু সেটা তো আমি কিছুতেই হতে দেব না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।